গান শিখায়। ওই ছেলেটা তবলা বাজায়, মেয়েটা হারমোনি বাজায়। ওই মেয়েদের বাড়ি ছেলেটা যায় রাত আটটার সময়, একেবারে কোনার ঘরে বসে গান শিখায়। এইরকম মাস্টার ওই বয়সে আর ওই রকম ছাত্রী ভালো না, কিন্তু এরকম দেবেন না কখনো। যুবতী মেয়ে হলে একটু বুড়ো টাইপের মাস্টার দেবেন, কি তাহলে কোনো চিন্তা থাকবে না। কোনো অসুবিধা নাই। কি একটু বেশি বুড়ো। এখন ওই যুবতীরে গান শিখতে শিখতে ওদের মধ্যে একটু টুলু টুলু ভাব হইছে, টুলু টুলু, গুলু গুলু, উলু উলু, চুলু চুলু। একদিন ওই ছেলেটা তবলা বাজাচ্ছে, মেয়েটা ও গলা সারতেছে, আর ছেলেটা তবলাও বাজাচ্ছে। বাজনায় কায়দা উঠেছে কি বোঝো না, শর্ট শর্ট শব্দ উঠে গেছে আর ঘুঘু পাখির মতো ডাক উঠে গেছে। এই টাইমে কারেন্ট বন্ধ হয়ে গেছে, বাড়ি শুদ্ধ অন্ধকার। মেয়েটা কয়, মা তাড়াতাড়ি আলো নিয়ে আসো। মা রান্না করে। মা কয়, আমি আলো নিয়ে আসতেছি, কিন্তু খবরদার করি মা না, আমি যতক্ষণ আলো নিয়ে না যাব তোর মাস্টার যেন ডুগি তবলা বাজনা সাড়ান দেয় না। ডুগির ডান্ডারে ডানার বাই ডানিয়ার বায়ার শব্দ যেন শুনতে পারি আমি। কয়, কেন এই অন্ধকারে বাজাবে কেন, চুপ কর তুই। ওর কোনোটাতে হাত সরিয়ে গেলি হাত কোন জায়গায় যাবে তা কোয়া যায় না। হরিবল হরিবল জয় রাধে। এর কয় ইশারায় কথাবার্তা। কি কইছি বুঝিস? মা নিশ্চিন্ত থাকবে যদি শোনে মাস্টার দুই ধারেই বাজাচ্ছে,
তাহলে আর তো আর সরাতে পারে নাই।
হ্যাঁ কায়দা আছে। এর কয় ইশারায় কথা যে মা সন্তানকে চুরি পাদ, এক মাইল লম্বা পাদ, হ্যাঁ এ ভাবা যায়, লজ্জাও করে না। ছি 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 ছি, ওরে পাদ রে পাদ, পাদ যায় ভিটে দিয়ে তারা খায় ফিটে দিয়ে, পাদের নাম মটর, পাদে পটর পটর। আমি খালি শুনেছি আর কি, আজকে দেখায় ছাড়লো পাদ। আমি কি ওইরকম পাদের সঙ্গে পায়খানা করে দেবার মতো গান গাইছি? আপনারা কি কন? আমি একদম ভালো করে বুঝাই দিয়ে গেছি না? মূলত যার যা স্বভাব, সেই স্বভাবে যদি একবার পরিণত হয়ে যায়, ও আপনি যতই মানা করবেন, ছেলে মরুক আর বউ মরুক আর স্বামী মরুক আর ভাই মরুক, ওই স্বভাব তার থাকবেই। ওই যে কুকুরের স্বভাব, তুমি গান শোনো কি না শোনো, ওরা কি এই বেড়াবে, কি কায়দা, ওকে কোনো ভয় টয় নাই, লেফট রাইট করতে করতে যাচ্ছে। কয় মহাকালকে বললে না তো, বোঝো না, কাল কালাকাল মহাকাল স্বয়ং মহেশ্বর। মহাকাল কারে কয়? মহেশ্বরে কয় না? কয় মহাকাল কেটা তা তো করলে না, এ তুমি বোঝো না, এ তো আমি ভাবতেই পারিনি। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ভেদ জ্ঞানে হয় জীবের শাস্তি। কিন্তু যখন ব্রহ্ম লীলারস করে আস্বাদন, তখন তিন রূপ করেছে ধারণ: সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, পাগলা পঞ্চানন। ঠিক কিনা? আবার এই তিন দেবতা একত্তরে পূজা খেলে তারে ত্রিনাথ ঠাকুর বলে নারী নরে। ঠিক তো নাকি? সব নারীদের মধ্যেই যত্র জীব তত্র শিব, যত্র নারী তত্র গৌরী। কিন্তু বউ আর শালি তো আর এক হয় না, হয় নাকি? কায়দা আছে রে। এক মাতাল শ্বশুর বাড়ি গেছে, এরকম মেলার থেকে রাত বারোটার সময় মদ খাইয়ে শ্বশুর বাড়ি ফিরিছে, ওর বউটা কষ্ট পাইয়ে ঘরে শুয়ে আছে, ওর বোর নাম ফুলমালা। এই জায়গা আবার কেউ ফুলমালা নামে কেউ আছে নাকি? না থাকলে সে ফুলমালা না। তার শাশুড়ি পাশের ঘরে, তার পাশের ঘরেই ফুলমালা দুঃখের চোটে খাটের পরে শুয়ে রয়েছে। আরো মাতাল যাইয়া শাশুড়ির ঘরের দরজা গুতাচ্ছে, ফুলমালা দরজা কেন রাখো নাই খোলা? ফুলমালা ওটা। ও শাশুড়ি কয়, এ নিবংশে, আমি তোর বউ না, আমি তোর শাশুড়ি। ওকে শাশুড়ি আর বউ তো একই জিনিস। কত বড়
হারামজাদা হাসতেছে আবার, বলা আবার হাসতেছে।
হাসতেছে। নারী শক্তি সবই শক্তি স্বরূপিণী, কিন্তু এর মধ্যে বিভেদ ভেদ আছে। আমি বলি আপনাদের কাছে, যেমন ভগ্নী আর জননী। যাকে একখানা গান গাই, গানের মধ্যে দিয়ে যে নূতন প্রশ্ন করেছে দান দেব আমি সমাধান, আপনারা শুনবেন সবাই। হা হা হা, জয় রাধে রাধে। হা হা।